আজকে সুপার কার বিডিতে ভাই একসাথে দুইটি ব্লুবার্ড গাড়ি দেখাবো ফ্যামিলি ইউজের জন্য। এই গাড়িগুলোর চেয়ে সুপার কার একদম বেস্ট অপশন আর কোনো গাড়ি হতে পারে না।
সুপার কার,
এবং এই গাড়িগুলো কিন্তু ব্লুবার্ড সিলফিগুলো কিন্তু আপনার প্রিমিয়াম এলিয়নের চেয়ে কিন্তু লেগ স্পেস গুলো আপনার বেশি হয়ে থাকে এবং অনেক বেশি কমফোর্টেবল,
হ্যাঁ, ব্লুবার্ড সিলফি, হ্যাঁ, এবং সম্পূর্ণ লাক্সারিয়াস,
সম্পূর্ণ লাক্সারিয়াস। এবং দুইটি গাড়ি আছে আমার কাছে আপনার,
এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে। দেখুন প্রত্যেকটা চাকা টায়ার ভালো অবস্থায় আছে।
প্রত্যেকটি টায়ার কিন্তু ভালো কন্ডিশন।
আমরা হ্যাঁ বেস কালার,
এবং ভাই একটি হলো ব্ল্যাক কালার, একটি হলো বেজ কালার, খুবই ভালো কন্ডিশন। এবং আমি ব্যাক সাইড থেকে শুরু করতেছি, ব্যাকলাইট গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি ব্যাকলাইট এবং পেছনের গ্লাসটি কিন্তু এখন অরিজিনাল গ্লাস হান্ড্রেড পার্সেন্ট এবং
হ্যাঁ অরিজিনাল, এবং সাইডে এগুলা কিন্তু নিকেল।
একদম অরিজিনাল নিকেল, বিল্ট ইন নিকেল যেটা।
হ্যাঁ, আমি একটু ভিতরটা দেখাই, ভিতরটা দেখুন অসাধারণ ফ্রেশ, দেখুন অসাধারণ ফ্রেশ।
ভেতরটি খুবই সুন্দর। আপনার সিট কভার কিন্তু আপনার রিসেন্টলি ইনস্টল করা হয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন, ভালো কোয়ালিটির একটি নিশান ব্লুবার্ড গাড়ি দেখাচ্ছি।
হ্যাঁ,
এবং ড্যাশবোর্ডের পেয়ে যাচ্ছেন আপনার উডেনের ব্যবহার এবং লেদার সিট, খুব ভালো কোয়ালিটির নিশান ব্লুবার্ড।
লেদার সিট,
ভাই এটা কিন্তু টায়ার কন্ডিশন গুলো খুবই একদমই ফ্রেশ, অলমোস্ট এখন এখনো নতুন মতো রয়েছে,
হ্যাঁ, এবং গাড়িটা ফুল ফ্রেশ।
খুবই ফ্রেশ। এবং ভাই গাড়িটা কিন্তু আপনার মহাখালী ডিওএইচএস ইউজ হয়েছে,
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, অনেক ভাই কিন্তু বাসা বাড়িতে চালানো গাড়ি পছন্দ করেন।
মহাখালী বাসাবাড়ির একদম আপনার খুবই কম ইউজ হয়েছে গাড়িটি। আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন ছয়ের গাড়ি আপনার ব্লুবার্ড মার্কেটে আপনি একটিও পাবেন না, এত পরে রেজিস্ট্রেশন। এবং লাইট গুলোও কিন্তু পেয়ে যাচ্ছি অরিজিনাল জাপানি হেডলাইট, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি নিশান ব্লুবার্ড গাড়ি এবং অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি।
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখা হচ্ছে?
খুবই এটার প্রাইস ভাইয়া আমি আমাদের আস্কিং হলো আপনার বারো লাখ নব্বই হাজার টাকা অনলি।
Asking price.
এটি কিন্তু ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন এবং অরিজিনাল তেলে চালিত,
হ্যাঁ, তেত্রিশ সিরিয়ালের গাড়ি বারো লাখ নব্বই আস্কিং প্রাইস, কমাই দিতে পারবেন।
তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বারো লাখ নব্বই, এখান থেকে কমে দিতে পারবো। জি জি অবশ্যই, জি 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 অবশ্যই অবশ্যই।
আগে আসেন, আসেন দেখেন, আপনার পছন্দ করেন, আপনার পছন্দ হয় কিনা, দামে ঠেকতো না। হ্যাঁ আসেন,
এরপর ভাই আরেকটা দেখে রাখি আপনার, এটি হলো beige colour, beige colour, এটিও দুই হাজার ছয়ের মডেল, এটিও দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন।
base colour, হ্যাঁ
আমি ব্যাক সাইডের একুশ সিরিয়াল ব্যাক সাইডের স্মার্ট ভিউটা দেখানোর চেষ্টা করি।
একুশ সিরিয়াল,
ব্যাকলাইট গুলো কিন্তু এই গাড়ির সাথে আপনার অরিজিনাল জাপানি ব্যাকলাইট এবং আপনার ব্যাক গ্লাস গুলো কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অরিজিনাল,
এবং খুবই সুন্দর একটি কালার কিন্তু বেজ কালার, প্রত্যেকটা Low profile tyre এবং রিম গুলো অনেক সুন্দর।
এবং কথাটা চাকা কিন্তু ভালো আছে, লো profile tyre. হ্যাঁ, এখানেও নিকেল, হ্যান্ডেল গুলো নিকেল, ভিতরে দেখুন সম্পূর্ণ বেস ইন্টেরিয়র।
এবং এখানে আপনার হ্যান্ডেল প্রত্যেকটা নিকেলে পেয়ে যাচ্ছে, ভিতরে আপনার হ্যান্ডেল গুলো নিকেল।
হ্যাঁ
এবং আপনার এটা কিন্তু ভাই biscuit colour interior, beige interior.
হ্যাঁ
আর সিট কভারটা কিন্তু আমরা খুবই রিসেন্টলি ইনস্টল করা হয়েছে এবং ভেতরটি খুবই ফ্রেশ, ড্যাশবোর্ড, দরজার প্যাড প্রত্যেকটি কিন্তু এবং খুবই ভালো কন্ডিশনে রয়েছে, তো ভালো ভালো কোয়ালিটির।
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু বাজেটে আর একটু কম থাকবে ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে, আর সামনে কিন্তু এই দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ আমি বলি আমাদের আসলে ব্লুবার্ড আপনার দুটি গাড়ি রয়েছে, একটি ছয়ের মডেল ব্ল্যাক কালার তেরো রেজিস্ট্রেশন, এটা ভেতরে হলো আপনার ব্ল্যাক ইন ব্ল্যাক, আর এটা হলো আপনার ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা হলো বেজ, ভেতরেও বেজ এবং বাইরেও বেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন বেস আর ভিতরে বিস্কিট কালার।
প্রাইস দুটাই, জি জি প্রাইস দুটাই সিমিলার। আমি বারো লাখ নব্বই, দুটোই গাড়ি আপনি যদি সরাসরি এসে কথা বলেন দুটি গাড়ি আপনার পছন্দ হবে এবং দুটি অরিজিনাল তেলে চালিত এবং প্রাইসটি প্রত্যেকটি নেগোশিয়েট করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আপনি সরাসরি এসে কথা বলেন আমাদের সাথে, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে অনেকটাই করে দেওয়া যাবে। তো আমাদের আহ এটার প্রাইসও ভাই বারো লাখ নব্বই, দুটি গাড়ি বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তো প্রাইস কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এইটার প্রাইস কত? বারো লাখ নব্বই। হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ
আমাদের শোরুম কিন্তু সুপার কার বিডিতে আপনার কিন্তু হিউজ কালেকশন থাকে।
হ্যাঁ, এখানে গাড়ি বলতে এক কথায় গাড়ির বন্যা।
আমাদের একদম গাড়ির সমুদ্র ভাইয়া, প্রচুর পরিমাণ গাড়ি কালেকশন পেয়ে যাবেন, ভ্যারাইটি।
হ্যাঁ, সমুদ্র।
তো আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো দুশো সাতান্ন তেজগাঁ, এটা নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি ঠিক পেছনের গেটের সাথে অবস্থিত। গুগল গুগল ম্যাপ ম্যাপে যে যদি আপনি সুপার কার বিডি লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনার লোকেশনটা শো করবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।